lahoreqalandars গেল ম্যাচে নেয়নি রিশাদ হোসেনকে। যেই খেলোয়াড়টা চার ম্যাচে আটটা উইকেট শিকার করেছেন তাকে ছাড়াই lahoreqalandars মাঠে নেমে পড়ে। একাদশের বাইরে বর্তমানে আছেন রিশাদ হোসেন। তবে এক্স ফ্যাক্টর পুরস্কার পেয়েছেন লাহোরের পক্ষ থেকে। লাহোরের মালিক নিজ হাতে তুলে দেন সেই পুরস্কার। পুরস্কারটা ছিল এয়ারশিয়াল এয়ারলাইন্স থেকে। লাহোর কালান্দার্সের পার্টনার তারা। এয়ারশিয়াল এয়ারলাইন্সের তরফ হতে একটা ফ্রি টিকিটের ব্যবস্থা করা হয়, যেটা মদিনা কিংবা ওমান কিংবা পৃথিবীর যে কোনো প্রান্তে যেখানে এয়ারশিয়াল ফ্লাইট পরিচালনা করে থাকে। রিশাদের আগে স্যাম বিলিংস এয়ারশিয়ালের করাচির টিকিট পান, অর্থাৎ করাচিতে যাবেন আসবেন এমন একটা টিকিট। তবে রিশাদেরটা ব্যতিক্রম। সিকান্দার রাজা পাশ থেকে বলছিলেন ঢাকা মদিনা টিকিট পাবেন রিশাদ, কিন্তু দেখা গেল মাস্কাটের টিকিট পেয়ে গেছেন রিশাদ হোসেন, অর্থাৎ ওমানে ঘুরে আসতে পারবেন রিশাদ এই টিকিটের মাধ্যমে। লাহোর কালান্দার্সের কাছে বাংলাদেশ ভক্তদের অনুরোধ যাতে রিশাদকে আবারও দলে অন্তর্ভুক্ত করা হয়। রিশাদ হোসেন ভালো পারফরমেন্স করেছেন এবারের psl এ, তবে একটা ম্যাচে ছন্দপতন হওয়ায় একাদশের বাইরে চলে গেছেন। তবে খুব শিগগিরই রিশাদ আবারও একাদশে ঢুকবেন বলে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে। এবারের পুরো মৌসুমের জন্য এনওসি পেয়েছেন রিশাদ হোসেন। পাকিস্তান সুপার লিগে ছাড়িয়ে যাচ্ছেন সাকিব, মুস্তাফিজ, মাহমুদুল্লাহদের রেকর্ড।